নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের recipe paneer paratha. সকালের breakfast এ হোক বা স্কুল কলেজের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে, এরকম যদি একটি parota থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। তবে এই parota ঘরে পারফেক্টভাবে কি করে তৈরি করে নেবেন, চলুন দেখে নেওয়া যাক সেই recipe আজকের পর্বে। প্রথমেই আমি পরোটার ডোটিকে মেখে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে আটা। একই সাথে অ্যাড করছি 1/4 টিস্পুন পরিমাণে নুন এবং 1 টিস্পুন রিফাইন্ড অয়েল। এবারে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে লুচির ময়দা মাখার মতো কিন্তু এখানে ময়ান দেওয়ার একদমই প্রয়োজন নেই। হালকা হাতে একবার একটু সব কিছু মিক্স করে নিলেই যথেষ্ট। আমি আজ শুধুমাত্র আটার ব্যবহার করেই ডোটিকে মেখে নিয়েছি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে সমপরিমাণ ময়দা বা অর্ধেক আটা অর্ধেক ময়দার ব্যবহার করেও কিন্তু পরোটার ডোটিকে মেখে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে ধীরে ধীরে কুসুম গরম জল অ্যাড করে একটি সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লুচি বা রুটির আটা আমরা ঠিক যেভাবে মেখে থাকি সেরকমই কিন্তু এখানে একটি সফট do তৈরি করে নিতে হবে। পরোটার জন্য আমার ডোটিকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এর ওপরে আমি 1 চা চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে ডোয়ের চারিদিকে মেখে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ডোটিকে রেস্টে রেখে দিচ্ছি। আর এই ফাঁকেই আমি পরোটার জন্য পুরটিকে তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে 250 গ্রাম paneer গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি আজ এখানে বাজারের কেনা paneer ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ঘরে তৈরি পনিরও কিন্তু ব্যবহার করে এই parota বানিয়ে নিতে পারেন। এই পরোটাটি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। সকালে জলখাবারে হোক বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে আপনারা কিন্তু এই পরোটাটি অনায়াসে তৈরি করে দিতে পারেন। আর এটি বানানোও কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। পনিরটিকে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এতে অ্যাড করে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলার গুঁড়ো, হাফ চা চামচ নুন, মিহি করে কুচিয়ে নেওয়া 1 ইঞ্চি আদা এবং 2টি কাঁচা লঙ্কা, 2 চা চামচ ধনে পাতা কুচি এবং 1 চা চামচ জোয়ান। জোয়ানটিকে আমি দু হাতে তালু দিয়ে একটু ঘষে নিয়ে এর মধ্যে অ্যাড করছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর সেই সাথে জোয়ান আমাদের খাওয়ার হজমেও কিন্তু সাহায্য করে। এবারে হালকা হাতে সব কিছু একবার একটু ভালোভাবে মিক্স করে নিলেই আমাদের পরোটার জন্য পুর কিন্তু একদম রেডি। মেখে নেওয়া পুরটিকে আমি এবারে একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে 15 মিনিট হয়ে গিয়েছে এবং আমাদের পরোটার জন্য মেখে রাখা আটাটিও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবারে আমি এই আটার থেকে লেচি কেটে নিচ্ছি। তবে নর্মাল যে রুটি তৈরিতে আমরা লেচি কেটে নেই তার থেকে একটু বড় আকারে আমি লেচিগুলিকে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আকারে কিন্তু লেচি কেটে নিতে পারেন।
সব লেচিগুলিকে কেটে নেওয়ার পর এক একটি লেচি নিয়ে দু হাতে তালু দিয়ে ভালো করে গোল এবং মসৃণ করে নিচ্ছি। এতে করে পরোটাটি বেলতে কিন্তু বেশ সুবিধে হবে। সব লেচিগুলিকে আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটি লেচি নিয়ে হালকা আটা লাগিয়ে এটিকে বেলে নিচ্ছি। অল্প বেলে নিয়েই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মোটামুটি 3 চা চামচের মতো পুর। তবে খুব কম পুরও অ্যাড করবেন না, এতে করে পরোটার মধ্যে পনিরের স্বাদই পাওয়া যাবে না। আবার খুব বেশি পুরো ভরবেন না, এতে করে পরোটাটি বেলার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুর ভরে নেওয়ার পর বেশ একটু চেপে চেপে মুখটিকে মুড়িয়ে ভালো করে সিল করে দিতে হবে। ঠিক আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবেই আপনারা স্টেপটিকে ফলো করবেন এবং এই স্টেপটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি মুখটিকে ভালোভাবে সিল না করা হয় তাহলে পরোটাটিকে বেলে নেওয়ার সময় কিন্তু পুরটি বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। মুখটিকে ভালোভাবে সিল করে নেওয়ার পর আমি পরোটাটিকে হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে দিলাম। এতে করে পরোটার ভেতরের পুরটি কিন্তু চারিদিকে ভালোভাবে স্প্রেড করে যাবে। যেহেতু পরোটার মধ্যে আমরা পুর ভরে নিয়েছি তাই এটি কিন্তু রুটির মতো একদমই পাতলা হবে না, হালকা একটু মোটা থাকবে। আর এই অবস্থায় পরোটাটিকে কিন্তু একদম হালকা হাতে বেলে নিতে হবে। খুব জোর দিয়ে প্রেস করে কিন্তু একদমই বেলা যাবে না, না হলে ভেতরের পুরটি কিন্তু বাইরে বেরিয়ে চলে আসবে। একটি পরোটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে এবং পরোটার গায়ে যে এক্সট্রা আটা লেগেছিল সেটিকে ভালোভাবে ঝেড়ে রেখে দিলাম। আরও একটি পরোটার মধ্যে আমি পুর ভরে ঠিক একইভাবে আপনাদের বোঝার সুবিধার জন্য বেলে দেখিয়ে দিচ্ছি। এই পরোটাটি খেতে এতটাই টেস্টি হয় যে এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো তরকারি বানানোরই দরকার নেই। গরম পরোটার মধ্যে হালকা বাটার স্প্রেড করে আপনারা চাইলে টমেটো কেচাপ বা চাটনির সাথেও সার্ভ করতে পারেন, আবার চাইলে রায়তার সাথেও সার্ভ করতে পারেন। আরেকটি পরোটাও কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে এবং বাকি পরোটাগুলিকেও আমি ঠিক একইভাবে বেলে নিচ্ছি। পরোটাগুলিকে ভাজার জন্য আমি এখানে তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে বেলে নেওয়া একটি পরোটা আমি তাওয়ার মধ্যে অ্যাড করে দিলাম। আমি এখানে পরোটাটিকে ভেজে নেওয়ার জন্য লোহার তাওয়া ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো ননস্টিকের তাওয়া বা যে তাওয়াতে ঘরে রুটি তৈরি করে নেন সেই তাওয়াতেই আপনারা পরোটাটিকে ভেজে নিতে পারেন। দুপাশেই প্রথমে পরোটাটিকে হালকা করে সেঁকে নিলাম, তারপর অল্প অল্প করে সাদা তেল দিয়ে আমি পরোটাটিকে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও কিন্তু পরোটাটি ভেজে নিতে পারেন। সকালে জলখাবারে যদি এরকম গরম গরম paneer paratha বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দিনের শুরুটা বেশ জমে যাবে। আর সেই সাথে বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এই পরোটা খেতে ভীষণই পছন্দ করবে। প্রথম পরোটাটি আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং বাকি পরোটাগুলিকেও আমি ঠিক একইভাবে ভেজে নামিয়ে নিচ্ছি।
আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।